IELTS এর কোচিং করার পরেও কেন মানুষজন হচ্ছে কাঙ্ক্ষিত স্কোরগুলোতে পৌঁছাতে পারে না, এবং এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমি এমন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব যে জিনিসগুলো হচ্ছে মানুষ যে জিনিসগুলো নিয়ে আসলে কেউ খুব একটা বেশি কথা বলে না এবং এই তথ্যগুলোর অভাবে তারা হচ্ছে অনেক ভুল ডিসিশন আসলে পড়ে থাকে। সো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যারা IELTS নিচ্ছেন, IELTS দেওয়ার প্রিপারেশন নিচ্ছেন এবং হচ্ছে IELTS দিবেন চিন্তাভাবনা করছেন, তাদের হচ্ছে অনেক বেশি কাজে দিবে। এবং আপনারা হচ্ছে আমি 100% শিওর আপনারা এই ভিডিও থেকে অনেক ভালো ভালো প্রপার একটা গাইডলাইন পাবেন কিভাবে আসলে আপনারা সঠিক ডিসিশনটা আসলে নেবেন। সো IELTSটা আসলে কি যদি বলি, IELTS হচ্ছে international English language testing system এবং এই এক্সামটাতে হচ্ছে আপনার বেসিক্যালি আপনি ইংলিশে কতটুকু পারদর্শী এই জিনিসগুলো আসলে চেক করা হয়। IELTS এর যখন কোচিং করতে যাবেন, IELTS এর কোচিং করার মানেই হচ্ছে যে এখানে আর কোনো বেসিকের কাজ নেই, আপনি কিন্তু বেসিকটা ঠিক করে তারপর হচ্ছে আপনাকে IELTS এর কোচিংয়ে যেতে হবে। IELTS এ কোচিং করার আগে আপনার কিছু কোয়ালিটি বা হচ্ছে আপনার কিছু স্কিল থাকতে হবে। যেমন হচ্ছে ইংলিশ তো একটা ভাষা, যেহেতু এটাকে আপনার প্রতিনিয়ত আসলে প্র্যাকটিসের মাধ্যমে আসলে রাখতে হবে। আমরা বাংলাটাকে যেভাবে আসলে প্র্যাকটিস করে যাই, মানে হচ্ছে বাংলাতে বাংলাটা আমার কাছে অনেক বেশি ইজি মনে হয়। ইংলিশটাও কিন্তু সেম একই রকম একটা ভাষা, যেটা আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করে যেতে হবে এবং তখনই সেটা আপনার কাছে ইজি মনে হবে। IELTS এর কোশ্চেন বা IELTS এর যে টাইপের কোশ্চেন প্যাটার্নগুলো আসলে দেওয়া থাকে সেগুলো কিন্তু আসলে প্র্যাকটিস করে যেতে হয়, এটা সত্যি কথা। কিন্তু হচ্ছে যে এই কোশ্চেনগুলো বা প্র্যাকটিস করানোর আগে আপনাকে কিন্তু আপনার কিছু কোয়ালিটি থাকতে হবে। লাইক হচ্ছে আপনি ইংলিশে যখন কোনো কিছু শুনবেন তখন সেটা যেন বুঝতে পারেন, এই রকম একটা কোয়ালিটি আপনার মধ্যে থাকতে হবে লিসেনিংয়ের ক্ষেত্রে। রিডিংয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি প্রপারলি টাইম ম্যানেজমেন্ট করে সব কিছু আসলে পড়ে একটা জিনিস ইংলিশে বুঝতে পারছেন কিনা, এরকম কোয়ালিটি আপনার মধ্যে থাকতে হবে। আপনি কোনো একটা টপিকের উপর ননস্টপ হচ্ছে 1-2 মিনিট কথা বলতে পারছেন, এটা আপনার স্পিকিংয়ের জন্য এই কোয়ালিটিটা থাকতে হবে। এবং রাইটিংয়ের ক্ষেত্রে আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিলটা আপনার থাকতে হবে, যে আপনাকে যে কোনো একটা টপিক দিলে আপনি সেটা নিয়ে যেন হচ্ছে লেখালেখি করতে পারেন। সো এই কোয়ালিটিগুলো যখন আপনার মধ্যে থাকবে তখনই হচ্ছে আপনি ডিসিশন নিতে পারেন যে হচ্ছে আপনি IELTS এর কোচিংটা করবেন। এখন বাংলাদেশের ক্ষেত্রে যেটা হচ্ছে, বাংলাদেশের কোচিংগুলোতে যে স্ক্যামটা আসলে স্টুডেন্টদের সাথে করে, বেসিক্যালি ওরা ডিরেক্টলি হচ্ছে আপনার যারা বাংলা মিডিয়াম থেকে আসে, এটা স্বাভাবিক যে হচ্ছে বাংলা মিডিয়ামের একটা স্টুডেন্টের কাছে IELTS এর যে পরীক্ষাটা এটা হচ্ছে অনেক বেশি কঠিন লাগবেই। কারণ হচ্ছে IELTS এর এক্সামটা যে স্ট্যান্ডার্ডে আসলে নেওয়া হয়, এই রকম স্ট্যান্ডার্ডের এক্সাম আসলে বাংলা মিডিয়ামের স্টুডেন্টরা হচ্ছে খুব একটা বেশি ফেস করতে পারে না, তাদের ওই সুযোগটা হয় না, তারা ওই এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আসে না। সো বাট ইংলিশ মিডিয়াম যারা বা ইংলিশ মিডিয়াম থেকে যারা পড়াশোনা করে তাদের জন্য এই বিষয়গুলো হচ্ছে অনেক ইজি এবং হচ্ছে তারা কিন্তু এইরকম এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে আসে এবং তারা যখন এ লেভেল ও লেভেলের এক্সামগুলো দেয়, অনেকটা হচ্ছে এরকম IELTS তারা IELTS যে ক্যাটাগরির আসলে যেভাবে এক্সামটা আসলে নেওয়া হয়, এরকম ফিলটা কিন্তু তারা আগেই পেয়ে যায়, যার কারণে হচ্ছে তাদের খুব একটা বেশি অসুবিধা হয় না। সো বাংলাদেশে যারা কোচিং নিয়ে আসলে বা কোচিং করায় আছে, তারা কিন্তু এই জিনিসটা আসলে খুবই ভালোভাবে জানে যে হচ্ছে যে যখন একটা স্টুডেন্টকে আসবে তখন আমরা আসলে যখন একটা স্টুডেন্ট IELTS preparation নেওয়ার চিন্তা ভাবনা করে, তারা মনে করে যে হচ্ছে তারা IELTS একটা কোচিং করবে, করে তারপর হচ্ছে ডিরেক্টলি হচ্ছে IELTS এক্সামে বসে যাবে এবং IELTSটাকে ভালো করে দেওয়ার চেষ্টা করবে। কিন্তু আপনার যদি বেসিকে প্রবলেম থাকে, আপনি IELTS কোচিংয়ে অনেক বেশি স্ট্রাগল করবেন। বেসিক্যালি হয় কি, আপনি হচ্ছে যখন IELTS কোচিংয়ের জন্য যাবেন তখন কিন্তু তারা বলবে যে হচ্ছে আমাদের কাছে IELTS এই কোর্সটা আছে, 6 মাসের কোর্স, 2 মাসের কোর্স, 1 মাসের কোর্স, 4 মাসের কোর্স, বিভিন্ন কোর্সের কথা বলবে। কথা বলার পরে তারা বলবে যে আপনি এই কোর্সগুলোতে ভর্তি হতে পারেন এবং হচ্ছে আপনি IELTS নিয়ে এখানে কাজ করতে পারেন, আমাদের ফিক্সড কিছু ক্লাস থাকবে, এতটা ক্লাস পাবেন আপনি, তারপর হচ্ছে আপনি আপনার IELTS আপনি এক্সাম দিতে পারবেন বা বসতে পারবেন, এরকম কথা বলে। এবং হচ্ছে তারা হিউজ অ্যামাউন্টে এই কোর্সগুলো আসলে চার্জ করে আসলে বেসিক্যালি। অ্যান্ড তারপর হচ্ছে তারা এটা কিন্তু খুবই ভালো করে জানে, যদি আপনার বেসিকের প্রবলেম থাকে, বেসিকের প্রবলেম অ্যারাউন্ড, আমি যদি মানে সত্যি করে বলি যে বাংলাদেশের আসলে অ্যারাউন্ড 80% স্টুডেন্ট এবং মানুষের ইংলিশের বেসিকের প্রবলেম থাকে, 80%-এর চেয়েও বেশি অ্যাকচুয়ালি যদি বলতে হয়। মানে আপনি দেখবেন যে অনেকে মাস্টার্স কমপ্লিট করে ফেলেছে বা হচ্ছে অনেকে ভালো ভালো ডিগ্রি নিয়ে ফেলেছে, কিন্তু ইংলিশে ওই বেসিকে প্রবলেম থাকার কারণে বা কমিউনিকেশন স্কিলটা না থাকার কারণে কিন্তু তারা আসলে ভালোভাবে কোনো কিছু করতে পারছে না, রাইট? বাংলাদেশের ক্ষেত্রে আসলে ইংলিশ পারাটাও কিন্তু একটা স্কিল। সো তারা হয় কি, মানে তারা যখন হচ্ছে একটা স্টুডেন্ট একটা IELTS কোচিংয়ে যাবে এবং সে হচ্ছে যে কয়েকটা ক্লাস করার পরে যখন দেখবে যে হচ্ছে সব কিছু ইংলিশে পড়ানো হচ্ছে, ইংলিশে কথা বলা হচ্ছে, তারপরে হচ্ছে ইংলিশে সব কিছু ফ্রি হ্যান্ড রাইটিংয়ের অভ্যাসটা নাই, কোনো কিছু লিখতে পারছে না বা সেন্টেন্স মেকিং করতে স্ট্রাগল করছে, তাছাড়া ইংলিশে হঠাৎ করে কোনো একটা অডিও শুনে কোনো কিছু বুঝতে পারছে না, সো সে কিন্তু এইরকম স্ট্রাগল ফেস করবে। করলে তখন কোচিং সেন্টারগুলো তাদেরকে সাজেস্ট করে, আচ্ছা আপনার তো তাহলে বেসিকের প্রবলেম, ওকে ফাইন, আমাদের বেসিক আরেকটা কোর্স আছে, আপনি ওই কোর্সে জয়েন হয়ে যান, আপনাকে হচ্ছে আমরা ওই কোর্সটা করে আপনি তারপর হচ্ছে আপনি IELTS কোর্সটায় আসেন। সো তারা বেসিক্যালি হচ্ছে কোর্স সেল করতে চায়, তারা যত বেশি আসলে কোর্স সেল করতে পারবে আসলে কোচিং সেন্টারগুলোতে আসলে তখনই লাভ হবে, এবং তারা হিউজ অ্যামাউন্টে চার্জ করে এই কোর্সগুলোর জন্য। Because IELTS তো আসলে কারা নেয়, IELTS আসলে আপনার বেসিক্যালি হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে যারা বাইরে যেতে চায় তারা করে, বা হচ্ছে যে যারা হচ্ছে যে ধরেন ইউনিভার্সিটিতে বা ভালো ভালো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে পড়তে যায়, তারা হচ্ছে IELTS করে নেয়। এর পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে যে জব করতে যায় বা জবের যেন IELTS স্কোরটা বলতে পারে বা সার্টিফিকেট দেখাইতে পারে বা সে যেন দেখাইতে পারে যে সে ইংলিশে কতটা পারদর্শী, এই জিনিসগুলো দেখানোর জন্য আসলে IELTS করে। এছাড়া কিন্তু কেউ খুব একটা বেশি IELTS করে না। বাট আমার মতে ইংলিশটা অ্যাকচুয়ালি সব মানুষের জানা উচিত, কজ ইংরেজি জানলে আপনার কাছে হাজারটা অপশন খুলে যাবে। কজ ইংরেজি আপনি যদি জানেন, ইংরেজির আলাদা একটা ভ্যালু আছে এবং আপনি অন্যদের চেয়ে আলাদা হতে পারবেন। সো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তখন তারা কিন্তু কোর্স সেল করার চেষ্টা করে এবং কোর্স কিন্তু তারা সাকসেসফুল হয়, কজ আমি তো IELTS বা আপনি যদি স্টুডেন্ট হন তখন আপনি তো IELTS কোর্সটা কিনে ফেলেছেন অলরেডি। এখন আপনি তো চাইলেও হচ্ছে যে তারা মানে আপনি মানে 1-2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাসও যদি ক্লাস করেন, আপনার যদি বেসিকে প্রবলেম থাকে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না আসলে কি পড়াচ্ছে না পড়াচ্ছে। তখন আপনাকে বাধ্য হয়ে আপনার তাদের বেসিক কোর্সটা আসলে নিতে হবে। নিয়ে তারপর বেসিকের যে কোর্সটা সেটা করে, তাও বেসিকটা আসলে প্রপারলি দেখানো হয় না, তারপরেও অনেক ল্যাকিংস থাকে, I know. তো তারপরেও আমি কোচিং সেন্টারগুলোর আসলে নাম বলছি না, বাট জিনিসটা অ্যাকচুয়ালি এইভাবেই আসলে হয়ে আসছে। আমার কাছে এমন অনেক অনেক স্টুডেন্ট আসছে এবং অনেক অনেক আমি স্টুডেন্ট দেখেছি যারা হচ্ছে অনেক একদম মানে হচ্ছে হাজার হাজার টাকা হচ্ছে যে অলমোস্ট 40-50 হাজার টাকা হচ্ছে ঢেলে ফেলতেছে এই শুধু ইংলিশটা শেখার জন্য। বাট ওই যে বেসিকে প্রবলেম, যার কারণে হচ্ছে কিছুই করতে পারছে না। এবং বেসিকটা হেল্প করা মানে বেসিকটা আসলে কিভাবে ঠিক করতে হয় সেটাও আসলে কেউ বলে দিচ্ছে না। কজ আপনি ইংলিশ পড়ানোর বা শেখার ক্ষেত্রে আপনার কিন্তু একটা প্যাটার্ন ফলো করতে হয়। আপনি যদি প্রপার গাইডলাইন না পান তাহলে কিন্তু আপনার কোনোভাবে আসলে ইমপ্রুভ করতে পারবেন না। আপনাকে বুঝতে হবে কোন জিনিসটা আপনার আগে শিখতে হবে, কোন জিনিসটা আপনার পরে শিখতে হবে, কোনটার সাথে কি কানেক্টেড, কেন কানেক্টেড, এবং আপনার যে ভুলগুলো আপনি করছেন, আপনার কেন ভুল করছেন সেটাও যদি আপনি নিজে ফাইন্ড আউট না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই ইংলিশটা আসলে ভালোভাবে ব্যবহার করতে পারবেন না। সো এই জিনিসগুলো আসলে হয়ে আসছে। সো আমার সাজেশন হচ্ছে, আমি যে সাজেশনটা আসলে মানুষজনকে করতে চাই যে যারা হচ্ছে এইরকম স্ক্যামগুলোর মধ্যে দিয়ে যান, সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা IELTS করার আগে আগে নিজেরা কি করবেন, বাসায় একটু ভালো করে নিজের বেসিকটা একটু ইমপ্রুভ করার চেষ্টা করবেন। আপনার গ্রামার মুখস্থ করলে হবে না, গ্রামার কোনো মুখস্থ করার জিনিস না। গ্রামার হচ্ছে আপনি জানবেন, কারণ হচ্ছে যে আপনি যখন কোনো একটা মিস্টেক করবেন তখন যেন আপনি বুঝতে পারেন যে আপনার কেন মিস্টেকটা হচ্ছে। গ্রামার আসলে প্র্যাকটিস করবেন, আপনি গ্রামারের রুলসগুলো জানবেন এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, যেন হচ্ছে আপনি প্রপারলি আসলে ল্যাঙ্গুয়েজ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটা not a subject, এটা একটা ল্যাঙ্গুয়েজ, আপনি যেন এই ল্যাঙ্গুয়েজটাকে ভালোভাবে আসলে ইউজ করতে পারেন। সো IELTS Coaching করার আগে অবশ্যই অবশ্যই ইংলিশের বেসিক নিয়ে আগে কাজ করতে হবে। এবং যেটা বলেছিলাম, লিসেনিংয়ের ক্ষেত্রে আপনার এমন কোয়ালিটি থাকতে হবে যেন হচ্ছে আপনি যে কোনো ভিডিও যখন হচ্ছে আপনি দেখছেন ইংলিশের, সেটা যেন আপনি বুঝতে পারেন। অ্যারাউন্ড যদি 70%ও যদি বুঝতে পারেন তাও গুড এনাফ, আপনি IELTS এর কোর্সটা, IELTS এর কোচিংটা করতে পারেন।
তারপর রিডিংয়ের ক্ষেত্রে আপনার কিন্তু রিডিং কোনো কিছু পড়ে কিন্তু বুঝতে হবে এবং আপনাকে কিন্তু প্রপারলি টাইম ম্যানেজমেন্টটা আসলে বুঝতে হবে, করতে হবে সেটা। সো এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আপনাকে বেশি বেশি করে ইংলিশের প্যাসেজ বা গল্প বা বুকস এগুলো কিন্তু পড়তে হবে। এগুলো পড়ার অভ্যাসটা যদি না থাকে তাহলে জোর করে হলেও পড়তে হবে, এগুলো আপনাকে কিন্তু বুঝতে হবে। না হলে হচ্ছে আপনি IELTS যে কোয়ালিটির আসলে রিডিংগুলো দেওয়া হয় এগুলো আপনি কিছুই বুঝবেন না। দেন রাইটিংয়ের ক্ষেত্রে আপনার যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ের স্কিল না থাকে তাহলে কিন্তু আপনার জন্য খুবই ডিফিকাল্ট IELTS আসলে ভালো স্কোর করাটা রাইটিংয়ের ক্ষেত্রে। সো আপনার ফ্রি হ্যান্ড রাইটিংয়ের কোয়ালিটি কিন্তু থাকতে হবে। সো আপনি বাসায় কিন্তু প্রপারলি প্র্যাকটিস করার চেষ্টা করবেন এবং বিভিন্ন র্যান্ডমলি টপিক ধরে ধরে ওই টপিকগুলোতে আসলে লেখার চেষ্টা করবেন যে অ্যাকচুয়ালি হচ্ছে আপনি লিখতে পারছেন কিনা। এবং হচ্ছে স্পিকিংয়ের ক্ষেত্রে আপনার কিন্তু স্পিকিংয়ের ক্ষেত্রে কিন্তু কোনো একটা টপিকের উপর নন স্টপ 1 থেকে 2 মিনিট কিন্তু কথা বলার ক্যাপাবিলিটি থাকতে হবে। সেক্ষেত্রে যদি আপনি এই ধরনের স্কিলটা যদি আপনার না থাকে তাহলে কিন্তু আপনি রিডিংয়েও ভালো কিছু করতে পারবেন না। অ্যান্ড অবশ্যই এগুলো কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন মানে একদম প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। একটা ভাষা যেহেতু আপনাকে সেটা প্রতিদিনই প্র্যাকটিস করতে হবে। সো I think এই ভিডিও থেকে আপনারা অনেক ভালো ভালো ইনফরমেশন পেয়েছেন এবং এই জিনিসটার কারণে I know অনেক স্টুডেন্ট অনেকের অনেক ক্ষতি হয়ে যায় এবং তারা হচ্ছে অনেক হাজার হাজার টাকা ঢালে কিন্তু বাট কোনো লাভ হয় না। সো I think এই ভিডিও থেকে আপনারা ভালো কিছু আসলে জানতে পেরেছেন এবং কোচিং সেন্টারগুলো আসলে কি করছে এবং আপনি বুঝতে পারছেন যে আপনার অ্যাকচুয়ালি কী করতে হবে। যখন হুট করে আসলে IELTS আপনার যদি বেসিকের প্রবলেম থাকে আপনি কিন্তু হুট করে IELTS আপনার অ্যাডমিশন নেওয়াটা বোকামি হবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাগুলো কিন্তু জলে যাবে আসলে। সো আপনার কিন্তু বেসিকটাকে ইমপ্রুভ করতে হবে, তারপর IELTS মানে ক্লাস করার বা হচ্ছে কোর্স করার চিন্তা ভাবনা করতে হবে। Because IELTS ক্ষেত্রে আসলে বেসিকের কোনো কাজ নেই, এখানে হচ্ছে কমপ্লিটলি প্র্যাকটিসের বিষয়। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন এক্সামের আগে আপনি তত বেশি আসলে ভালো হবেন বা ইউজ টু হবেন ইংলিশের উপর। সো এই ভিডিওটা আপনাদের যদি আসলে মনে হয় যে আসলে আপনাদের অনেক বেশি কাজে দিয়েছে এবং আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এমন কিছু ইনফরমেশন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা হচ্ছে এই জিনিসগুলো জানে না তারা যেন এই জিনিসগুলো জানতে পারে এবং এই ধরনের স্ক্যামগুলো থেকে যেন বের হয়ে আসতে পারে। তো সবাইকে হচ্ছে ধন্যবাদ এত কষ্ট করে আসলে ভিডিওটা দেখার জন্য, এবং এরকম ইনফরমেশন পেতে চাইলে আপনারা ই স্কিলের ফেসবুক পেজে হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন, যেন হচ্ছে এরকম ভালো ভালো কন্টেন্ট নিয়ে বা হচ্ছে ভালো ভালো ইনফরমেশন নিয়ে আমরা যেন আপনাদের সামনে আরও বেশি বেশি আসতে পারি। সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।